বিধ্বংসী ঝড়ের পর দুদিন কেটে গিয়েছে, এখনও আকাশের মুখ ভার।
আর ভিতরটা
বৃষ্টির আতঙ্ক মাথায় নিয়ে দুদিন ধরে খোলা আকাশের নিচে জলপাইগুড়ি শহর সংলগ্ন দক্ষিণ সুকান্তনগরের কয়েকশো পরিবারের বিনিদ্র রাত কাটছে।
পুরাটা একদম উড়েই চলে গেছে।
মুখ্যমন্ত্রী, রাজ্যপাল থেকে শুরু করে বিরোধী দলনেতা অনেকেই এসেছেন এসেছেন সরকারি আধিকারিকরা। তোলা হয়েছে ফটো, লেখা হয়েছে ঝড়ে
সব একদম।
বিরাট অবস্থা খারাপ হয়ে গেছে।
ক্ষতিগ্রস্তদের নাম। কিন্তু ব্যাস, এই পর্যন্ত
আমি আর ও তখন সানোপাড়া কাজ করতেছি।
হুম আমি বাড়ি এসে দেখি এই অবস্থা হয়ে আছে।
সীমাবদ্ধ থেকে গিয়েছে টর্নেডো ঝড়ে ক্ষতিগ্রস্ত দক্ষিণ সুকান্তনগরের মানুষের জন্য করা ব্যবস্থা।
তারপরে ওইখান থেকে মানে যখন পিঠে কলেজে ওখানে এসে কাজ করতে, আমার মেয়ে ফোন করে বলে, বাবা।
মঙ্গলবার সকালে মুখে একরাশ দুশ্চিন্তার ছায়া নিয়ে বর্তমান অবস্থার বর্ণনা দিলেন দিনমজুর কাঞ্চন সাহা।
হ্যাঁ, বাইরেই আমরা আছি। আপনারা যদি আমার সাথ দেন, একটু সাথে থাকেন, তাহলে সহযোগিতা করেন, ভালো হয়। আমরা তো গরিব মানুষ, এইভাবেই তো দিন কাটাই।
এলাকার সঞ্জয় কামতির অবস্থা আরও করুণ। ঝড়ের দুদিন পরেও জোটেনি একটি পলিথিন শিট। গোটা পরিবারের দিন কাটছে খোলা আকাশের নিচেই।
এখন তো বর্তমানে পরিস্থিতি খুবই খারাপ আছে। এখন বৃষ্টি ঝড় যদি হয় তাহলে আমাদের পরিস্থিতি আরও বেশি খারাপ হতে পারে। আপাতত এই সময়টা কিছু করতে পারতেছে না, যাই তো আমরা গরিব, আমাদের কিছু পয়সা কড়ি নাই এখন এই অবস্থার মধ্যে।
এখন সরকার যদি সাহায্য করে তাহলে তো আমাদের ঠিকঠাক করতে পারবো ভালো মতন, নাহলে তো ওরকম এই কোনো রকম থাকতে
এখন সরকারি কালকে সবাই কিছু আসছিল, ওরা সব কিছু এগুলা দেখে শুনে নাম টাম লিখে টেখে এইসব দেখে শুনে সব কিছু গেছে। এখন ওনাদের আশার মধ্যে আছে যে কিছু একটা ব্যবস্থা যদি করতে পারে।
পরিচারিকার কাজ করে জীবনযাপন করা সন্ধ্যা সিং ঝড়ে আহত শাশুড়ি দুদিন ধরে চালবিহীন ঘরের বিছানায়, তার মুখে তুলে দেবার মতো খাবারটুকুও নেই।
খোলা না, পরিস্থিতি তো খারাপই। আমাদের গরিব মানুষ, আমরা এই মুহূর্তে তো ঠিকঠাক করতে পারবো না কোনো কিছু। কী করে ঠিকঠাক করবো? লোকের বাড়ি কাজ করি, ঘর দুয়ার যেরকম কোনো রকম ইয়ে করে দিয়ে থাকতে হবে।
রবিবার জলপাইগুড়ি জেলার সদর ব্লক এবং ময়নাগুড়ি ব্লকের একটি অংশে আছড়ে পড়ে বিধ্বংসী ঝড়। সময় মাত্র চার মিনিট, কিন্তু এই মিনি টর্নেডোর তাণ্ডবেই মৃত্যু একাধিক, ভেঙেছে বহু বাড়ি। তারপর থেকে খোলা আকাশের নিচে কয়েকশো পরিবার। জলপাইগুড়ি থেকে উজ্জ্বল হরির রিপোর্ট, Onkar Bangla.